ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, যে এই যে এখানে একটা ভগ্নাংশ লিখেছি না আমরা বোর্ডে, এটাকে লঘিষ্ঠ আকার দিতে হবে। কি আকার দিতে হবে? লঘিষ্ঠ কি জানো? লঘিষ্ঠ মানে ছোট, আমরা পড়ছি না? লঘিষ্ঠ মানে কি? ছোট। এখানে যে ভগ্নাংশটা আছে এটাকে আরো ছোট বানাইতে হবে, বুঝতে পারছো? তাহলে যদি আরো ছোট বানাইতে হয় তাহলে আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা দিয়ে উপরেরটার হরকে এবং লবকে ভাগ করা যায়। দুইটাকে কি করা যায়? ভাগ করা যায়। দেখো তোমরা বোর্ডের মধ্যে হর আছে কত? দশ, আর লব? তাহলে দশ ভাগের চারকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটাকে উপরেরটাকেও ভাগ করা যায়, নিচেরটাকেও ভাগ করা যায়। কি দিয়ে ভাগ করা যায়? দুই। দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে নিচে কত হলো? পাঁচ, দুই, পাঁচ ভাগের দুই। এই পাঁচ ভাগের দুইকে কি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? পাঁচকে কি যায়? যেহেতু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটাই হচ্ছে এই এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ, মানে ছোট রূপ। বুঝতে পারছো?